আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আপনাদের প্রিয় Banglar Achol পেজে নতুন আরো কিছু কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার কাশ্মীরি কটনের ভিতরে, original hundred percent Kashmiri cotton, original hundred percent Kashmiri cotton. তো বেশি দেরি না করে আমি মালগুলি দেখাচ্ছি। এই একটা মাল, এটা হচ্ছে গিয়ে আপনার সর্বপ্রথম জামাটা দেখাই নেই। এ হচ্ছে আপনার কামিজটা, এটা হলো গিয়ে আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি বহর, লং আছে হচ্ছে গিয়ে আপনার পঞ্চাশের উপরে। হাতার কাপড়টা অবশ্যই আলাদা। আর এ হচ্ছে গিয়ে আপনার হাতাটা, দুইটা হাতাই হবে ফুল হাতা, দুই পাশে দুইটা হাতা দেওয়া আছে। এটা হচ্ছে ফুল হাতা, হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি কটন। এটা হচ্ছে গিয়ে আপনার প্যান্টের কাপড়টা, সম্পূর্ণ কটনের উপর আড়াই গজ কাপড়, আড়াই গজ কাপড়, সালোয়ারের কাপড়টা আড়াই গজ। এটা হচ্ছে দোপাট্টাটা পুরা পাক্কা পাঁচ হাত। দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সফট একটা কাপড়। অবশ্য সামনে গরম আছে, গরমে আপনার এই কাপড়টা পরে খুবই আরামদায়ক হবে, খুবই আরাম ফিল করবেন। চতুর্দিকে আপনার বক্স প্রিন্ট করা, চতুর্দিকে বক্স প্রিন্ট করা। তো এই প্রিন্টটা হচ্ছে গিয়ে আপনার, এটার কালার কিন্তু হয় একটাই, আপনাদের দুইটা চারটা পাঁচটা যার যেই কটা লাগে ওই কটাই দেওয়া যাবে, কিন্তু কালার হবে এটার একটাই, এটা কালার একটাই, এই ডিজাইনটার কালার একটাই।
কাশ্মীরি কটনের কি এগুলা কি সরাসরি আনতেছেন আপনারা নাকি ইম্পোর্টার থেকে নিচ্ছেন?
এগুলি আমরা সরাসরি আনতেছি, ইম্পোর্টারের মাধ্যমে আনতে গেলে আসলে এগুলি খরচটা বেশি হয়, যার জন্য আমরা মানে সরাসরি আনতেছি, আমাদের এক বড় ভাইয়ার মাধ্যমে লাকিসে মালগুলি আসে। আর
কাশ্মীরি কটনগুলো কি আপনার সারা বাংলাদেশে সেম আপনার ক্যাশ অন ডেলিভারি সেল করতেছেন?
হ্যাঁ, আমরা ক্যাশ অন ডেলিভারি সেল করতেছি সারা বাংলাদেশে।
এগুলো এগুলোতে আরো ডিজাইন আসবে না?
হ্যাঁ, এগুলিতে আরো ডিজাইন আসবে। আপনারা আমাদের প্রতিনিয়ত প্রতি প্রতি সপ্তাহে আমাদের আপনার দুই থেকে তিনবারই আমরা দুই সপ্তাহে দুই দিন তিন দিন আমাদের নতুন নতুন মাল আসে। তো এই হচ্ছে আরেকটা প্রিন্ট, আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা কি ভাই?
আর এটা হচ্ছে গিয়ে আপনার নিচের যে প্যানেলটা, ওই প্যানেলটায় থাকবে, এই প্রিন্টটা থাকবে নিচের প্যানেলে, ঠিক আছে। আর এটা কিন্তু গলা করা নাই, গলাটা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন যে কোনো গলা দিয়ে।
আচ্ছা, অনেকে অনেকে তো এই যে সামনে রমজান আসতেছে, এই রমজানে তো অনেকে উমরাতে যাচ্ছে, এগুলা কি অনেকে তো রমজানে উমরাতে যাচ্ছে, তো এগুলা কি গোল জামা, সুন্নতি জামা?
হ্যাঁ, এগুলি আসলে বিশেষ করে আমরা ওই জন্য আনা হয়েছে, যারা হজে যাচ্ছে হজ যাত্রীদের জন্য এগুলি আনা হচ্ছে, যারা গোল জামা বানাইবে সুন্নতি জামা তাদের জন্য আনা হয়েছে। কারণ কামিজটা হচ্ছে আপনার লং থাকবে পঞ্চাশের উপরে, কাপড়টা সাড়ে তিন গজ কাপড় আছে, পঁয়তাল্লিশ ইঞ্চি বহর।
হাতার কাপড়টা তো আলাদা না?
হ্যাঁ, হাতার কাপড়টা এই যে আলাদা দেওয়া আছে, এখানে ফুল হাতা হবে, হাতাটা কিন্তু একবারে ফুল হবে। এটা হলো কাশ্মীরি কটন রোলাক্স কোম্পানির। আর এই হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়টা, এটা পুরা পাক্কা আড়াই গজ সালোয়ার কাপড়, পুরা পাক্কা আড়াই গজ সালোয়ার কাপড় এবং আড়াই হাত বহরে, দুই হাত বহর না, আড়াই হাত বহর। এটা হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু আড়াই হাত বহরের এবং দোপাট্টাটা হচ্ছে গিয়ে আপনার পুরা পাক্কা পাঁচ হাত, পুরা পাক্কা পাঁচ হাত এবং পিওর কটনের উপরে। ওড়নাটা হচ্ছে একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে, খুবই সফট, খুবই আরামদায়ক। এই ডিজাইনটার কালার হচ্ছে দুইটা কালার, দুইটা কালারে খুবই চমৎকার কালার, খুবই সুন্দর। আসলে আপনাদের মানে ক্যামেরায় যা দেখেন বাস্তবে কিন্তু এই মালটা খুবই সুন্দর। যে কটা প্রিন্ট দেখাচ্ছি এগুলি বাস্তবে আসলে খুবই সুন্দর, খুবই চমৎকার প্রিন্ট। এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে নিচের প্যানেলটা হবে, ঠিক আছে, লং হবে পঞ্চাশের উপরে। আপনারা এগুলি সুন্নতি জামা বানাইতে পারবেন, যেমনি খুশি এমনি বানাইতে পারবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে গিয়ে আপনার হাতাটা, হাতাটা দেওয়া আছে ফুল হাতা, হাতাটা ফুল হাতা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা আড়াই গজ। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরা আড়াই হাত, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, পুরাটা বক্স পিন করা, পুরাটাই বক্স পিন করা, খুবই সফট, খুবই আরামদায়ক। এগুলি বিশাল ওড়না। এই হচ্ছে একটা ডিজাইন গেছে, আরেকটা ডিজাইন আছে হচ্ছে গিয়ে আপনার এই আরেকটা ডিজাইন, কাশ্মীরি কটনের এই আরেকটা ডিজাইন। আজকে তিনটা ডিজাইন আসছে নতুন। তো এই ডিজাইনের পর এই ডিজাইনের কালার হচ্ছে দুইটা, এই ডিজাইনের কালার হচ্ছে দুইটা, লাইট ডিপ কালার। কালারগুলি আসলে খুবই সুন্দর, খুবই চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে। এই যে এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে নিচের প্যানেলে থাকবে, কামিজের প্যানেলে। খুবই চমৎকার একটা প্রিন্ট। এই হচ্ছে আপনার পিছনের ব্যাক পার্টটা, সামনে পিছে একই, সামনে পিছে একই। আর এটা হচ্ছে হাতাটা, হাতার কাপড়টা একটু দেখাই দেন। এটা হচ্ছে হাতাটা, হাতার কপের প্রিন্ট, এটা এটা হচ্ছে হাতার কপের প্রিন্ট। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা আড়াই গজ। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা চতুর্দিকে বক্স প্রিন্ট করা, ওড়নাটা খুবই সুন্দর, দোপাট্টা ওড়নাটা খুবই সুন্দর, খুবই চমৎকার এবং কাপড়টা খুবই সফট। চতুর্দিকে বক্স প্রিন্ট করা, চতুর্দিকে বক্স প্রিন্ট করা।
এটার আরেকটা কালার দেখাই দিতেছি, এই কালারটাও খুবই সুন্দর, খুবই চমৎকার কালার। আসলে কালারের ভিতরে পরে তো কাশ্মীরি কটনগুলি বেশিরভাগ হালকা কালারই হয়ে আসে। এই নিচের প্যানেলটাও দেখাই দিয়েন।
কাশ্মীরি কটনের প্রাইস দিচ্ছেন কত ভাই?
কাশ্মীরির প্রাইসটা আমি বলে দিব। আর এটা হচ্ছে হাতাটা, হাতাটাও দেখাই দেন, খুবই সুন্দর। এটা ধামাকা অফারে আজকে প্রাইসটা দিব, যেহেতু সামনে রমজান সে উপলক্ষে অবশ্যই আমরা ধামাকা অফার দিব। আর বিশেষ করে এগুলি আমরা হজ যাত্রীদের জন্য আনছি তো, যার জন্য আমরা আজকে একটা ধামাকা অফার দিব। এ হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, খুবই চমৎকার, একদম বক্স পিন করা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা চতুর্দিকে বক্স পিন করা। কাপড়টা খুবই সফট, খুবই আরামদায়ক, একদম চিকন সুতার কাপড়। তো আসলে আপনার এই কাশ্মীরি কটনটা অন্য যেই কোনো শপে যাবেন আপনারা মিনিমাম এই কাপড়, এই ড্রেসগুলি আপনাদের কাছ থেকে দুই দুই হাজার থেকে বাইশশো টাকা নেবে। শুধু আজকে আমাদের Banglar Achol পেজ থেকে আপনাদেরকে ঈদ উপলক্ষের জন্য এটার রেট দিছি মাত্র আমরা তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা বেশি বেশি করবেন এবং কমেন্টস করবেন। আর নিত্য নতুন আরও নতুন নতুন মাল আসলে অবশ্যই আমরা নেক্সট ভিডিওতে বলে দিব, দেখাবো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।